আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস উপলক্ষে চাঁদপুরে পরিবেশ অধিদপ্তরের আয়োজনে র‌্যালি, আলোচনা সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটায় র‌্যালি ও মানববন্ধন শেষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক কামরুল হাসান। আলোচনা সভায় প্রবন্ধ উপস্থাপনপূর্বক স্বাগত বক্তব্য রাখেন চাঁদপুর পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট একরামুল সিদ্দিকের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত police super Sudipta Roy, Chandpur press ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন শান্ত সহ আরও অনেকে।
যা কোনো কিছুই কিন্তু আমাদের সব প্রকৃতি যা তৈরি করে এবং আমরা তৈরি করি সবকিছুই কিন্তু থাকে। আমি একবার একজন আর্কিটেকচারকে আর্কিটেকচার ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলাম, এই যে আপনি এত এত বিল্ডিং করার কথা বলছেন, এই যে আপনার এত ইট, বালি, সিমেন্ট, রড, এগুলো তো পরিবেশের ক্ষতি করবে। বলে এগুলো সব পরিবেশ থেকে আসছে, এগুলো একসময় সব পরিবেশের সাথে মিলে যাবে। এটা যেমন সত্য, বাট আমরা তো এই বিষয়গুলো যখন প্রস্তুত করি তখন কিন্তু দুই তিনটা বিষয় মিলিয়ে কিন্তু আমরা তৈরি করি। এই যে আমি কথা বলছি, শব্দ তৈরি হচ্ছে, এই শব্দ তৈরি হওয়ার পিছনে কিন্তু আমার কণ্ঠ, আমার জিহ্বা, তারপরে আমার ভিতরে কিছু বাতাস, সবকিছু মিলিয়ে কিন্তু এটা তৈরি, শব্দ তৈরি হচ্ছে। এটা কিন্তু অটোমেটিক তৈরি হচ্ছে না। আমি যখন চুপ করে থাকি তখন কিন্তু এই যন্ত্রগুলো কাজ করছে না, কিন্তু যখন আমি জোরে চিৎকার করি তখন কিন্তু এই যে অনেকগুলো বিষয় মিলিয়ে একটা আউটপুটের শব্দ তৈরি হলো, এটা কিন্তু আমার জন্য ক্ষতিকর। সেই সেই জায়গাটি হচ্ছে আমাদের সচেতনতা। আইনে বলা আছে যে এরকম ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে, সরকারি প্রচার প্রচারণার ক্ষেত্রে যে শব্দযন্ত্র ব্যবহার করা হবে সেক্ষেত্রে হচ্ছে এই বিধিমালা প্রযোজ্য নয়। আমরা আইনের কথা বলছি এটা, কিন্তু আমাদের সচেতন হওয়া লাগবে। আমাদের ধর্মীয় অনুষ্ঠানে এখন দেখা যায় যে সেটা যে ধর্মেরই হোক না কেন, মানে শব্দের মাত্রা বর্ধন করার জন্য আপনার দেখা যায় তিন চার পাঁচ কিলোমিটার দূরে হচ্ছে আপনার আওয়াজ পাঠানো হয়। এটা তো করার কোনো দরকার নাই। তো বারোটার সময় যদি আতশবাজি ফাটানো হয়, উচ্চ শব্দে মাইক বাজানো হয় বা শব্দযন্ত্র দিয়ে শব্দ তৈরি করা হয়, তাহলে সেই মানুষগুলোর কিন্তু আসলে অনেক সমস্যা হয়। আপনারা অনেকেই খেয়াল করেছেন যে জেলা প্রশাসকের বাসভবনে এই দেয়ালের পাশে যে গাছগুলো আছে, এই গ্রীষ্মকালে গাছ গাছগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে পাখি এসে বসে, মানে বক আর পাম করি, মানে আট দশটা গাছ কিন্তু এখন কিন্তু ভরে আছে কিন্তু। তো মাঝে মধ্যে দেখা আর সাইলেন্ট করি, তাহলে কোনো মানুষ খেয়াল করবে না এটার দিকে। মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের এটি করতে হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের জাতীয় প্রোগ্রামে করতে হয়। তো আমরা যখন সেখানে বসে থাকি, আমরা দেখি যে আমাদের এখন এমন এমন শব্দযন্ত্র চলে আসছে।
আধা ঘন্টা পরে আরেকটা শব্দ হয়েছে, শেষ। কিন্তু একটানা যখন আপনার ত্রিশ চল্লিশ পঞ্চাশ মিনিট একটা শব্দ চলতে থাকবে, সেইটা কিন্তু দূষণের পর্যায়ে চলে আসবে, সেটা ক্ষতির কারণ হবে।
আমরা এই শব্দ দূষণের কারণে শুধুমাত্র আমরা যারা রাস্তায় হেঁটে যাচ্ছি তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ইভেন একদম গর্ভস্থ সন্তান যে একজন গর্ভস্থ সন্তান যে তার মা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, এই শব্দের কারণে গর্ভের ভিতরেও কিন্তু তার সমস্যা হচ্ছে, নার্ভের সমস্যা হচ্ছে, শ্রবণের সমস্যা হচ্ছে। আমাদের আমার একটা আমাদের একটা ক্লাসে একবার প্রাণ গোপাল স্যার গিয়েছিলেন একটা ক্লাসে।
চাঁদপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ কামরুল হাসান মহোদয়। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন চাঁদপুর জেলার পুলিশ সুপারের প্রতিনিধি জনাব সুদীপ্ত রায়, যিনি পদোন্নতিপ্রাপ্ত। যেমন হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক এলাকা এবং অফিস পাড়া, এগুলো ঘোষিত নীরব এলাকা। আইনের ভাষায় এগুলি ঘোষিত নীরব এলাকা। এই নীরব এলাকায় যাতে সকল ধরনের শব্দ উৎপন্ন হয় এমন কোনো কাজকর্ম করা যাবে না। যে কোনো ধরনের পণ্য, ব্যবসা, সেবা, শিক্ষা, ঘোষণা, প্রচারণার জন্য মাইকের ব্যবহার সীমিত রাখা। সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় সমাবেশে নির্ধারিত শব্দ মাত্রা মাঝে আরো উপস্থিত রয়েছেন চাঁদপুর জেলার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এবং সিভিল সার্জনের প্রতিনিধি হিসেবে উপস্থিত রয়েছে।